আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। 111 নাম্বার থেকে আজকে আমাদের যাত্রা শুরু। টপ 400 এমসিকিউর কথা মনে আছে, তাই না? ওকে, তাহলে দেখো ভাইয়ারা, আপনারা গ্যাপটা পূরণ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে ইনফরমেশন একটা আনকাউন্টেবল নাউন। ভাই আনকাউন্টেবল নাউনের সাথে প্রথমত এস বা ইএস হয় না, that's it, ঝামেলা শেষ। ভাইয়া এখন ডিটারমিনার কোনগুলো বসবে? ভাইয়া কাউন্টেবল নাউনের ক্ষেত্রে এক ধরনের ডিটারমিনার, আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে আরেক ধরনের ডিটারমিনার। কাউন্টেবল নাউনের ক্ষেত্রে ভাইয়া অবশ্যই অবশ্যই মেনি বসে অধিক বোঝাতে, আর ফিউ বসে কম বোঝাতে। আর আনকাউন্টেবল নাম্বার এই ক্ষেত্রে ভাইয়া মাচ বসে মেনির পরিবর্তে। আনকাউন্টেবল নাম্বার মানে যে নাউনগুলো গণনা করা যায় না। আর ফিউর পরিবর্তে ভাইয়া লিটল বসে। কি বসে? লিটল বসে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে। তাহলে দেখো তো ভাইয়া এখানে মেনি আছে, তার মানে অটোমেটিক কাটা। তাহলে তিনটা কাটা গেলে থাকে কি a lot of, lots of, এগুলো বসতে পারে। 100% উত্তর এটা সি নাম্বারটা। তারপর আসো 112 নাম্বার বলছে the Padma bridge, Padma is a river, পদ্মার কথা বলছে আর কি। হ্যাঁ, choose the correct parts of speech, underline word. এই আন্ডারলাইন ওয়ার্ড হচ্ছে ভাইয়া পদ্মা। এইটা কোন ধরনের পার্টস অফ স্পিচ ভাইয়া? পদ্মা, মেঘনা, যমুনা। স্পেসিফিক নদীর নাম কিনা বলতো? স্পেসিফিক নদীর নাম ভাই, স্পেসিফিক নদীর নাম হলে কোন নাউন? অবশ্যই অবশ্যই প্রপার নাউন। ঝামেলা শেষ 2 নাম্বারে। 3 নাম্বারে দেখো, মানে 113 নাম্বারে কালেকটিভ নাউন নয় কোনটি? ভাইয়া cattle collective noun, police collective noun, audience collective noun, সমষ্টি বোঝাচ্ছে তাই না? সিটি ভাইয়া আমরা বলি না Dhaka city, Chattogram city, Rajshahi city, Khulna city, বলি কিনা বলি? Dhaka city, Chattogram city, Khulna city, Rajshahi city. ভাইয়া এগুলো যখন স্পেসিফিক করে ফেলে তখন এগুলো হয়ে যায় প্রপার নাউন। তাহলে Dhaka city proper noun, Chattogram city proper noun, Khulna city, Rajshahi city proper noun. But only city বললে তখন হয়ে যাবে ভাইয়া কমন নাউন। তাহলে এটা হচ্ছে কমন নাউন, অনলি সিটিটা কি কমন নাউন। তাহলে ভাইয়া এটা কালেকটিভ নাউন নয়, ঝামেলা শেষ। 114 নাম্বার আমায় কি বলছে দেখো, the Nazrul is the Byron of Bangladesh. Nazrul হচ্ছে ভাইয়া বাংলাদেশের বাইরন, লর্ড বাইরনের সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে? বাইরন একজন ব্যক্তির নাম নির্দিষ্ট বোঝাচ্ছে, বাট কোনো ব্যক্তির দ্বারা যদি তুলনা বোঝায়, কোনো ব্যক্তিকে দিয়ে যদি তুলনা বোঝায় এবং পূর্বে কি বসে? আর্টিকেল বসে, পূর্বে আর্টিকেল বসে ভাইয়া প্রপার নাউনটা কি হয়ে যাবে? কমন নাউন হয়ে যাবে। এখানে অনেকে বলবে ভাই বাইরন একজন ব্যক্তির নাম, প্রপার নাউন তো ভাইয়া এর আগে আর্টিকেল বসছে তো, এর আগে আর্টিকেল বসলে কি হয়ে যাবে? আর্টিকেল বসলে ব্যক্তির নামের আগে আর্টিকেল বসলে, ভালো মতো খেয়াল করো, ব্যক্তির নামের আগে আর্টিকেল বসলে হয়ে যাবে কি ভাইয়া?
হয়ে যাবে কি ভাইয়া? একদম কমন নাউন। আমি তোমাকে আরেকটা উদাহরণ দিচ্ছি। Mustafizur Rahman, Mustafizur Rahman are not born every year. এখানে দেখো তো মুস্তাফিজুর রহমান, এইটুকু যদি তুমি খেয়াল করো তাহলে ভাইয়া প্রপার নাউন, বাট এখানে আমরা প্রপার নাউন বলতে পারবো না, কারণ কি প্রপার নাউনের আগে আর্টিকেল বসছে, তাহলে এটা হয়ে যাবে কমন নাউন। কেমন noun? Common noun. A Mustafizur Rahman common noun, but only Mustafizur Rahman বললে সেটা কি ভাইয়া? Proper noun. That's it. এটা এই কারণে ভাইয়া কমন নাউন হয়েছে। আসো তারপরে দেখি আমরা 115 নাম্বার is not, আমরা পুরোটা দেখবো না। সিনারি, সিনারি একটা আনকাউন্টেবল নাউন, এর পূর্বে এ বসবে না, শেষে এস বসবে না, সিনারিসও বসবে না, অনলি সিনারি বসবে। কি বসবে? সিনারি। ওকে ডান, তাহলে ডি নাম্বারটা উত্তর। তারপরে দেখো 116 নাম্বারে every man has ups and down, প্রত্যেকটা মানুষের আছে। আমরা যখন পার্টস অফ স্পিচের বেসিক ক্লাস নিচ্ছিলাম তখন আমরা পড়েছিলাম ভাইয়া সি সমান সমান have verb. হ্যাঁ, এই have verb এবং প্রিপোজিশনের মাঝখানে যদি একটা শব্দ থাকে, এটা হচ্ছে একটা ফ্রেজ, আপস এন্ড ডাউন একটা শব্দ হইতো, তাই না? একটা ফ্রেজ মানে একটাই শব্দ, তাহলে এটা কি ভাইয়া? এটা হচ্ছে নাউন, অবশ্যই অবশ্যই নাউন। ওকে, তাহলে তুমি একটু প্রশ্ন করো, এভরি ম্যান হ্যাজ, প্রত্যেকটা মানুষের আছে, কি আছে? কি দ্বারা প্রশ্ন করছো? কি আছে? আপস এন্ড ডাউন, উত্থান পতন আছে, কি দ্বারা প্রশ্ন করে উত্তর পাইছো? এটা নাউন, অবশ্যই অবশ্যই কি ভাইয়া? নাউন। ঝামেলা শেষ, তাহলে কি হবে? নাউন হবে। এটা আসলে অবজেক্ট ভাইয়া, নাউন বা প্রোনাউনতে বসে অবজেক্ট হিসেবে, তাহলে এটা নাউন। ওকে, তোমাকে যেভাবে তুমি বলবা সেভাবে প্রুফ দেবো। তারপরে আসো 117 number, one should be careful about. ভাইয়া এখানে কোন পসেসিভ অ্যাডজেক্টিভটা আমরা বসাবো সেটা আমাদের মুখ্য বিষয়। সবসময় মনে রাখবো ভাইয়া, ওয়ান যদি সাবজেক্টে থাকে তাহলে এটার পসেসিভ অ্যাডজেক্টিভ হবে ওয়ান্স, ওয়ান এর পসেসিভ অ্যাডজেক্টিভ হয় ওয়ান্স, তাহলে সি নাম্বারটা উত্তর। আবার দেখো ভাইয়া, one should do one's duty, এখানে ওয়ান কোন পার্টস অফ স্পিচ, এখানে ওয়ান কোন পার্টস অফ স্পিচ, ওয়ানটা কোন পার্টস অফ স্পিচ? ভাইয়া একজনের উচিত তার ডিউটি পালন করা, ওকে, তার ডিউটি পালন করবে। এখন এই একজন কে, এটা কি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট? অনির্দিষ্ট। অনির্দিষ্ট হলে ভাই ইনডিফিনিট প্রোনাউন। ভাইয়া ইনডিফিনিট প্রোনাউন কই? অনলি প্রোনাউন আছে, তাহলে বি নাম্বারটা উত্তর, ঝামেলা শেষ। তারপর আসো এভরিওয়ান। ভাইয়া এভরিওয়ান থাকতে পারে, এভরিবডি থাকতে পারে, এভরিথিং থাকতে পারে, নো ওয়ান থাকতে পারে, নো বডি থাকতে পারে, নাথিং থাকতে পারে, এনি ওয়ান থাকতে পারে, এনিবডি থাকতে পারে, এনিথিং থাকতে পারে, সামওয়ান থাকতে পারে, সামবডি থাকতে পারে, সামথিং থাকতে পারে, থাকবে, সমস্যা নেই। বাট এদের প্রোনাউনটা হিজ অথবা হার হবে। কি হবে? হিজ অথবা হার হবে। তাহলে এখানে দেখো তো কি আছে, হিজ আছে, আছে, তাহলে এটা উত্তর। ভাই একদম ঝামেলা মুক্ত একটা উত্তর। দেখছো ভাইয়া, ফ্যামিলি প্ল্যানিং অফিসার কোন পদে আসছে প্রশ্নটা, কোন পরীক্ষায় আসছে? I know the gentleman, I know the gentleman, okay no problem, তুমি জেন্টেলম্যানকে চেনো, বাট একটা ভার্ব আছে, রিলেটিভ প্রোনাউন কোনটা বসাবা? ভাইয়া ভার্ব আছে, রিলেটিভ প্রোনাউন সাবজেক্ট হিসাবে হু বসবে, সাবজেক্ট হিসাবে হু বসবে, ঝামেলা আছে। যদি এখানে একটা সাবজেক্ট থাকতো, যদি একটা সাবজেক্ট থাকতো তখন আমরা আবার কি করতাম ভাইয়া, অবজেক্ট হিসাবে হোমকে ব্যবহার করতাম, ঠিক আছে? তাহলে এইরকম যদি দেখো তুমি একটা ভার্ব আছে, ভার্বের আগে ফাঁকা আছে, একটা ভার্ব আছে, ভার্বের আগে ফাঁকা আছে, তখন তুমি সাবজেক্ট হিসাবে হুকে ব্যবহার করবা, ঠিক আছে ভাইয়ারা আপুরা? আরেকটা টেকনিক তোমাকে আমি শেখাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখো একটা সেন্টেন্সের মধ্যে একটা সাবজেক্ট, একটা ফাইনাইট ভার্ব আছে, আরও একটা ফাইনাইট ভার্ব আছে, তাহলে তোমার লাগবে কি, একটা সাবজেক্ট লাগবে। ভাইয়া সাবজেক্ট হিসেবে হু বসে, কি বসে? হু বসে। ভাইয়া যদি একটা সাবজেক্ট থাকতো, মনে করো এইখানে হেল্পের আগে কি আছে, হি, একটা সেন্টেন্সে একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব, আবার একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব, এরকম যদি থাকে তখন কি হইতো ভাইয়া, তখন কি হইতো ভাইয়ারা আপুরা, তখন তোমার হোম হইতো। কি হইতো ভাইয়ারা আপুরা? হোম হইতো। আশা করি আমি বুঝাইতে পারছি। ওকে, তাহলে এখন কি হবে ভাইয়া, অটোমেটিক চোখ বন্ধ করে হু হবে, ঝামেলা শেষ। হাও দিচ্ছি কেন, মিস করতেছে। কি হবে ভাইয়া, হু হবে, 100% হু হবে। আশা করি বুঝতে পারছো। একটা গুরুত্বপূর্ণ কথা না বললে নয়, যারা ইংলিশে একেবারে দুর্বল, কিচ্ছু পারো না, জাস্ট ABCD পড়তে পারো, তোমাদের অ্যাডমিশন নিয়ে চিন্তায় আছো ভাইয়া, সম্পূর্ণ দায়িত্ব আমার, আমার পেড ব্যাচে অনেকে পড়ে, তারা আমার প্রতি আলহামদুলিল্লাহ satisfied. Admission English intensive batch, okay, এইখানে এই আইটেমগুলো আমি পড়াবো, ক্লাসের সঙ্গে বাড়বে, কোনোদিন কমবে না, ঠিক আছে? প্রত্যেকটা ইউনিভার্সিটি কাভার হবে। এখানে তুমি ভর্তি হতে পারো মাত্র 499 টাকার, ঠিক আছে? আমি 599 থেকে আরও স্পেশাল ডিসকাউন্ট দিয়ে তুমি জাস্ট ভাইয়াকে বলবো ভাই আপনার ভিডিও দেখে আসছি, that's it, 499 টাকা ভর্তি হতে পারো। কীভাবে ভর্তি হবা ভাইয়া, এই নাম্বারটা দেখতেছো, এই নাম্বারে বিকাশে অথবা নগদে 499 টাকা সেন্ড মানি করে ভাইয়াকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, এবং ভাইয়ের জন্য দোয়া করিও যেন পরবর্তী এমসিকিউগুলো নিয়ে তোমাদের জন্য হাজির হতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।